আশীর্বাদ করতে হবে। মিতালি বাগ আপনাদের ঘরের মেয়ে, প্রণাম কর।
নির্বাচনী প্রচারে সাংগঠনিক জেলা বিজেপি সভাপতির বাড়িতে তৃণমূল প্রার্থী তার বাড়ির বয়স্কদের পা ছুঁয়ে নিলেন আশীর্বাদ, জানালেন ভোটের আবেদন। উল্লেখ্য, আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মিতালি বাগ নির্বাচনের প্রচারে বেরিয়ে প্রতিদিনই নতুন নতুন চমক দিচ্ছেন। কখনো গান গেয়ে আবার কখনো চপ বেগুনি ভেজে সাধারণ মানুষের মাঝে মিশে যেতে দেখা যাচ্ছে মিতালি বাগকে। তেমনি রবিবার গোঘাটের পাতুলসারা ও তেলিগ্রামে প্রচারে বেরিয়ে আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষের বাড়িতে ঢুকে প্রচার করতে দেখা যায় মিতালি বাগকে। সেখানে গিয়ে বিমান ঘোষের মা দিদার পা ছুঁয়ে আশীর্বাদ নিতে দেখা যায়। এমনকি তারা মুখ্যমন্ত্রীর তৈরি প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা তাও জিজ্ঞাসা করেন, সাথে তৃণমূলকে ভোট দেওয়ার আবেদন করেন। এভাবে এদিন এক নতুন চমক দিয়ে এলাকার সাধারণ মানুষের দ্বারে দ্বারে প্রচার সারেন তৃণমূল প্রার্থী। এদিন তার সাথে সেখানে উপস্থিত ছিলেন গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, গোঘাট এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা সহ বিভিন্ন তৃণমূল নেতা কর্মীরা। এদিন প্রচারের মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভাবাদিঘি রেল লাইন নিয়ে মন্তব্য করেন মানসবাবু।
আমার আজকে গোঘাট ওয়ানের প্রচার, নিজের বিধান বিধানসভাতে প্রচার। আজকে পাতালেশ্বর শিব মন্দির দিয়ে আমরা ওখানে আশীর্বাদ নিয়ে আমরা প্রচার শুরু করেছি। আমরা গ্রামের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষের বাড়িতে গেছি। তো যাওয়ার পথে ওনার বাড়িও পড়েছে। তো আমাদের আমাদের যেটা দেখুন, আমি মানুষের বাড়ি বাড়ি আশীর্বাদ নিতে গেছি। তো আমাদের ভেদাভেদ তো আমরা করিনি, আমরা ভেদাভেদ বিষয়টা আমরা দেখেও না। আমরা ওখানেও পাশাপাশি মন্দির ছিল, ওখানে পাশাপাশি মন্দিরে প্রণাম করে পাশে বিমানবাবুর বাড়িতে বাড়ি ছিলেন। বিমানবাবুর বাড়িতে অন্য পাঁচটা বাড়িতে যেমন গেছি, বিমানবাবুর বাড়িতেও গেছি। বিমানবাবুর বাড়িতে ওনার মা বাবা ছিলেন, ওনার ভাই ছিলেন, ভাইয়ের বউ, ওনার মা বাবাকে প্রণাম করেছি যে আমাকে আশীর্বাদ করুন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিষেবা, যে প্রকল্পের মাধ্যমে যে পরিষেবা, সেগুলো ওনারা পাচ্ছেন কি না সেটা ওনাদের কাছে জানতে চেয়েছি। ওনারা বলেছেন আমরা পাচ্ছি। তারপর আমি বললাম আশীর্বাদ করবেন, আপনাদের বাড়ির মেয়েকে আশীর্বাদ করবেন। ওনারা আমাকে মাতৃপিতৃতুল্য মা মাতা পিতা যেভাবে আশীর্বাদ করেন সেভাবে কিন্তু আমাকে আশীর্বাদ করেছেন। এটা আলাদা বিষয় কিছুই না। দেখুন, আমরা আপনারাও আমরা তো প্রত্যেকে মানুষ। আর আমি আমি তো কোনো বাড়িতেই বাদ দিচ্ছি না। কোনো যখন আমার ক্যাম্পেনিং চলছে, যখন যেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি সেখানে আমার যা যা বাড়ি পড়ে আমি সেই বাড়িতেও যাই। যেমন আমার হুডখোলা গাড়িতে প্রচার চলছে, সেরকমভাবে আমার বাড়ি বাড়িও প্রচার চলছে। সে বাড়ি বাড়ি প্রচারের মাধ্যমে ওনার বাড়িতে গেছি এই মাত্র, এবার আমি আশীর্বাদ নিতে গেছি।
তবে বিধায়ক বিমানবাবুর বাড়ির সামনে মানুষের স্বত স্বতঃস্ফূর্ততা কতটা ছিল?
ও পাশাপাশি আমি মানুষদের দেখলাম তারা নিজেরাই শঙ্খধ্বনি করছে, নিজেরাই ফুল পুষ্পবৃষ্টি করে আমাকে আশীর্বাদ করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছেন যে তারা যে পরিষেবাগুলো পাচ্ছে বাড়ি থেকে বেরিয়েছে, ওনারাই ওনারাই কিন্তু নিজের মুখেই বলছেন যে তারা কতটা উপকৃত। এটা এটা তো আমাদের একটা বিষয় ভালোই লাগছে যে মানুষ যখন এসে বলেন যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে তারা কী কী উপকৃত হয়েছে, তো আমাদের সেটা শুনতে আমাদের বিরাট ভালোই লাগছে বা আমরাও খুব খুশি যে দিদির সাথে আছে, দিদির পাশে আছে। এবং তেলিগ্রামের মানুষ এইভাবে উচ্ছ্বসিত, এটাও আমি আর একবার দেখলাম, এত উচ্ছ্বাস, এত মুখ্যমন্ত্রী ঘিরে আবেগ, জোড়া ফুলকে ঘিরে আবেগ, এটাও এটাও কি বলবো, এটাও আমাদের একটা নজিরবিহীন ঘটনা এবং খুব ভালো লাগলো। এটা শুধু তেলিগ্রামের মানুষ আমি বলবো না, সর্বত্রই, শুধু তেলিগ্রাম কেন আমি বলবো, সর্বত্রই মানুষ এত উচ্ছ্বসিত, এত আনন্দিত এবং এত উচ্ছ্বসিত যে বলার আমরা আমি আমি তো বলার ভাষা পাচ্ছি না। সাতটা বিধানসভা আমি যাচ্ছি বিভিন্ন প্রান্তে, মানুষের যে আবেগ তৃণমূলকে ঘিরে, মানুষের যে উচ্ছ্বাস, এটা এটা একদম ভোলার নয়। এবং যে আশীর্বাদ, যে আশীর্বাদ মনে আমার এই আশীর্বাদ আমার জীবনে চলার পথকে অনেকটা প্রশস্ত করে আগামী দিনে, এটুকু আমি পরিষ্কার বলতে পারি। নমস্কার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।